আসসালামু আলাইকুম, আবার নতুন ভিডিও নিয়ে হাজির হয়েছি। আজকে আমি ভয়েস নিয়ে আলোচনা করব। গত ক্লাসে আমি ফার্স্ট টেন্সে তিনটা টেন্স নিয়ে আমি প্যাসিভ প্যাসিভ ভয়েসের নিয়ম শিখেছি। আজকে আমি ফিউচার টেন্স নিয়ে আলোচনা করব। আচ্ছা, ফিউচার ফিউচার ইনডিফিনিট টেন্স, যখন আমরা ফিউচার ইনডিফিনিট টেন্স এর প্যাসিভ ভয়েস যখন করবো তখন সাধারণত কি আসবে? এখানে শ্যাল অথবা উইল থাকে টেন্সের স্ট্রাকচারে, তার সাথে আমরা কি যোগ করবো? বি যোগ করবো, শ্যাল বি অথবা will be. শ্যালটা শুধু আয়ের পরে বসবে, বাকি সব ক্ষেত্রে উইল বসবে। আচ্ছা, I shall play cricket, এখানে অবজেক্ট কে? ক্রিকেট। আমি সাবজেক্ট করলাম, ক্রিকেটটা থার্ড পারসন সিঙ্গুলার ফর্ম, তাই এখানে শ্যাল না বসে হবে যে উইল, তারপরে তার সাথে কি করতে হবে? বি, আর প্লেড এর ভি থ্রি ফর্ম করতে হবে, প্লেড বাই I থাকলে হবে মি। এটা হলো ফিউচার ইনডিফিনিট টেন্সের প্যাসিভ ভয়েস। এরপরে আমি শিখাবো হচ্ছে ফিউচার কন্টিনিউয়াস টেন্সের passive voice. Future future continuous টেন্সের প্যাসিভ ভয়েস যখন করতে যাবা তখন শ্যাল বি অথবা will be থাকেই, তার সাথে বিং যুক্ত করতে হবে। Shall be be being, will be be being. যেমন দেখো, she will be eating rice, রাইসটা অবজেক্ট সাবজেক্ট করো, রাইস will be being, ইটের past person past participle form হচ্ছে ইটেন বাই she থাকলে হার হবে। আচ্ছা, তাহলে এখানে will be থাকবে, এখানে বিং যুক্ত করবে কেন? আইএনজি যুক্তটা বি মূল ভার্বের সাথে যুক্ত হয়ে গেলে ইট থাকবে, ইটের ভি থ্রি ফর্ম হচ্ছে ইটেন। এটা হচ্ছে ফিউচার কন্টিনিউয়াস টেন্সের প্যাসিভ ভয়েস। এরপরে করাবো হচ্ছে ফিউচার পারফেক্ট টেন্সের passive voice. Future perfect future perfect টেন্সে সাবজেক্ট থাকে, টেন্সের সাবজেক্ট থাকে শ্যাল have অথবা will have, will have, তার সাথে কি যোগ করতে হবে? বি ডব্লিউ এন বিন যুক্ত করতে হবে, শ্যাল have been অথবা will have been. যেমন we will have played cricket. ক্রিকেটটা এখানে অবজেক্ট সাবজেক্ট করো C R I C K, cricket will have, তার সাথে বিন যুক্ত করো, will have been, আর এখানে ভার্বের ভি থ্রি ফর্ম পরে আছে, আর করতে হবে না, প্লেড বাই we থাকলে আস। আজকে আমি তিনটা টেন্সে প্যাসিভ করালাম, একটা future indefinite tense, future continuous, then হচ্ছে ফিউচার পারফেক্ট টেন্স। তো এই হচ্ছে বারোটা টেন্সের নটা টেন্সে প্যাসিভ করতে হয়। আমি এই তিনটা ক্লাসে আমি নটা টেন্সের প্যাসিভ শেষ করলাম। আবার নতুন ভিডিও নিয়ে আসবো এই আশা ব্যক্ত রেখে এখানে শেষ করছি। আসসালামু আলাইকুম।